সাজ চিৎকার করে ডেকে ওঠে। সাজ নিজের কোট খুলে বেলার গায়ে জড়িয়ে বেলাকে তুলে নিয়ে ছুটতে শুরু করে। তার সাথে বাকিরাও গাড়িতে বসিয়ে হসপিটালের দিকে ছুটে যায়। তার এখন কোনো দিকে হুঁশ নেই, সে কে, কি তার পরিচয়, সব কিছু ভুলে গিয়ে ছুটতে থাকে সাজ। হসপিটালে পৌঁছে ও বেলাকে কোলে নিয়ে ভেতরে ঢুকে যায়। চিৎকার করে ডক্টর নার্সকে ডাকে। বাকিরা শুধু দাঁড়িয়ে দেখে গেছে সাজের উৎকণ্ঠা, তার অসহায়তা। সাজকে পাগলের মতো আচরণ করতে। সেই সাজ সবসময় পরিপাটি, তার আর্গুমেন্ট ভাবের জন্য পরিচিত, সেই সাজ এখন পুরো অসহায় হয়ে গেছে। এইসব ভাবতে ভাবতে সাজের চোখের কোণ থেকে পানি গড়িয়ে পড়ে। সাজ বেলার মুখের দিকে তাকিয়ে এক হাত উঠিয়ে বেলার মুখে স্লাইড করতে থাকে। সাজ বেলার মুখের ওপর ঝুঁকে গিয়ে বেলার কপালে ব্যান্ডেজের ওপর চুমু খায়। তারপরে দু চোখের পাতায় বেলার শুকনো ঠোঁটের ওপর হাত বুলিয়ে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। বেলা শুকনো ঠোঁটে শুষে নেয় কিছুক্ষণ বেলা শুকনো ঠোঁট। বেলার মুখে গড়িয়ে পড়ে কয়েক বিন্দু তরল। তার পরপরই হুট করে বেরিয়ে যায় সাজ বেলার রুম থেকে।
তোমার সাহস কি করে হলো এই কাজটা করার? হ্যাঁ, তোমাকে বলছিলাম আমি বেলা থেকে দূরে থাকতে, তাহলে সাহস কি করে হলো?
রনি চিৎকার করে ওঠে। দিশার গলা চেপে দেওয়ালের সাথে আটকে ধরে রনি। তার মুখে জিওগ্রাফি পুরো পাল্টে দিয়েছে সাজ। ঠোঁটের কোণ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে, নাক ফুলে আছে, কপালে রক্ত ছোপ ছোপ লেগে আছে। তবুও সে দিশার উপরে খ্যাপা হয়ে আছে। সে জানতো এই কাজটা দিশা ছাড়া আর কারোর হতে পারে না।
তোমাকে আমি শুধু বলেছিলাম আমাদের দুজনের ক্লোজ ছবি আর ভিডিও পাঠাতে, আর তুমি কি করলে? বেলার যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি তোমাকে বাঁচতে দেব না, আর তোর সাথে ওই জাজকেও মেরে ফেলবো। তুমি এখনও আমাকে চেনো না।
হুঙ্কার ছেড়ে বলে ওঠে রনি।
তুমি ওকে আগুনের মাঝে ছেড়ে দিয়েছো। তুমি জানতে ও আগুন ভয় পায়, তারপরেও তুমি ওকে মেরে ফেলার প্ল্যান করছো। তোমাকে তো আমি ছাড়বো না।
বলে ওঠে রনি। দিশাকে টান মেরে মেঝেতে ফেলে দেয় রনি। পাশে থাকা টেবিল থেকে ছুরি তুলে নিয়ে দিশার হাতে আর পায়ে চালাতে থাকে, আর সাথে সাথে দিশা চিৎকার দিতে থাকে। দিশার এই চিৎকার শুনে রনি ঘর কাঁপিয়ে হাসতে থাকে। কাটার পর লবণ ছিটিয়ে দেয় রনি।
এটা শুধুমাত্র তোমাকে বোঝানোর জন্য বেলার গায়ে হাত দিলে কি হয়। এর আগের বারেও তুমি একই ভুল করেছিলে, কিন্তু আমি তোমাকে কিছুই বলিনি। কিন্তু আজ তুমি সব হাত পার করে দিয়েছ, তাই তোমাকে এটা বোঝানোর জন্য ছিল। বেলার যদি কিছু হয়ে যায় তাহলে এটা তোমার গলায় চালিয়ে দেব।
বলে রনি রুম থেকে বেরিয়ে যায়। এদিকে মেঝেতে পড়ে চিৎকার করে দিশা। কাটার উপর লবণ ছিটিয়ে দিয়েছে, তাই অসহ্য চলছে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে আর তার সাথে এবার মুখে ফুটে আছে হিংস্রতার ছায়া।
দুই দুইবার তুই আমার হাত থেকে বেঁচে গিয়েছিস, আর নয়। এবারে আমি তোকে নিজ হাতে শেষ করব। তোর জন্য আজ আমার গায়ে এই নিশান হয়েছে, এর জন্য তো তোকে এর হিসাব চুকাতে হবে। আসছি আমি।
দিশা দাঁতে দাঁত পিষে চিৎকার করে বলে ওঠে।
স্যার, এই যে ফুটেজগুলো, এখানে ইউনিভার্সিটির সব ফুটেজগুলো আছে।
আকাশ তার হাতের ট্যাবটা সাজের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে। সাজ আকাশের হাত থেকে ট্যাবটা নিয়ে ফুটেজগুলো চেক করছে আর তার সাথেই চোখ মুখ রাগে হিংস্র হয়ে যাচ্ছে।
এরপর কি আমি তোমাকে বলে দেবো কি করতে হবে?
সাজ দাঁতে দাঁত চেপে ধরে বলে ওঠে আকাশকে।
নো নো স্যার, আমি অলরেডি সব ব্যবস্থা করে ফেলেছি, লোক লাগিয়ে দিয়েছি, রাতের মধ্যে ওদের সবাইকে ধরে ফেলবে।
আকাশ বলে ওঠে।
স্যার, বলছিলাম যে আপনি একটু জুস অন্তত খেয়ে নিন, সেই সকাল থেকে না খেয়ে আছেন।
আকাশ বলে ওঠে। সাজ কোনো কথা না বলে ট্যাবটা আকাশের হাতে ফিরে দিয়ে বলে। উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে বেলার কেবিনে ঢুকে যায়। দুপুর থেকে সন্ধে গড়িয়ে রাতের কবলে ঢলে পড়েছে, অথচ বেলার কোনো সাড়া নেই। সাজ গিয়ে বেলার পাশে বসে পড়ে।
এই যে, আর কতক্ষণ ঘুমিয়ে থাকবে? দেখো আমি এখনো কিচ্ছু খাইনি, কষ্ট হচ্ছে তো আমার। কথা বলবে না আমার সাথে? তুমি তোমার জিন্দেগির সাথে কথা বলবে না? রাগ দেখাবে না? দেখো আমি আর তোমার সাথে ঝগড়া করবো না, তোমার উপর রাগও দেখাবো না, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিব। চোখ খোলো না সোনা, আমার তো আটকে আসছে যে। তোমাকে এই অবস্থায় দেখে আমি সহ্য করতে পারছি না। তোমাকে আমার অনেক কথা বলার আছে জান, উঠো না প্লিজ।
বেলার হাত কপালে ঠেকিয়ে বলে ওঠে সাজ। সাজের চোখের কোণে থেকে পানি গড়িয়ে পড়ছে বেলার ওপর। সাজ বেলার পাশে থেকে উঠে কাচের দেওয়ালের দিকে চলে যায়। আলতো হাতে চোখের কোণে জমে থাকা পানি মুছে নেয়। সামনের দিকে দৃষ্টি রেখে দূরের রাস্তার চলমান গাড়ি ঘোড়া দেখতে থাকে। সে এই অবস্থায় বেলাকে কিছুতেই সহ্য করতে পারছে না। কিছুক্ষণ পর গোঙানোর শব্দ পায়, তারপর পরই কিছু পড়ে যাওয়ার সাথে আগুন আগুন বলে চিৎকার। সাজ তার ধ্যানমগ্ন ছিল, তাই প্রথমে বুঝতে পারেনি। শেষের দিকে কিছু পড়ে যাওয়ার আওয়াজের জন্য পেছনে ঘুরে দেখে বেলা হাত নাড়িয়ে পাশে থাকা গ্লাস ফেলে দিয়েছে, সাথে হাত পা নাড়িয়ে চিৎকার করছে আগুন আগুন করে। বেলার এই অবস্থা দেখে সাজ তাড়াতাড়ি বেলার কাছে ছুটে যায়। বেলাকে টেনে নিজের বুকের মাঝে জড়িয়ে নেয় সাজ।
জান দেখো আমি কোথায় আগুন, কিছু নেই, দেখো শান্ত হয়ে যাও সোনা, সব ঠিক আছে।
সাজ উদ্বিগ্ন হয়ে বলে ওঠে।
আগুন, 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 মা বাবা, সাজ!
বলেই বেলা চোখ বন্ধ করে চিৎকার করতে থাকে। বেলা ছটফট করার জন্য হাতের থেকে রক্ত পড়ছে। সাজ কিছুতেই বেলাকে শান্ত করতে পারছে না। সাজ কোনো উপায় না পেয়ে বেলাকে চেপে ধরে দুই হাতে মুখ উঁচু করে বেলার ঠোঁট নিজের ঠোঁটে চেপে ধরল। বেলা আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে। সাজের ওপর জ্ঞান হারিয়ে ফেলে। ততক্ষণে ডক্টরও চলে আসে। সাজে বেলাকে নিজের বুকে থেকে সরিয়ে শুইয়ে দেয়। বেলার দিকে তাকিয়ে থেকে বেরিয়ে যেতে যায়, কিন্তু হাত আটকে যায়। পেছনে মুড়ে দেখে বেলা তার হাত মুঠো করে ধরে রেখেছে। সাজ আবারও আস্তে আস্তে বেলার পাশে চলে আসে।
মিসেস রওশন, উনি এখন ট্রমার মধ্যে আছেন। এর আগেও মনে হয় উনি এরকম বড় কোনো ধরনের শক পেয়েছিলেন, আর আজকের জন্য ব্যাপারটা আরও বেশি ওনার মাথায় চেকে বসেছে। এখন উনি বিপদমুক্ত, তবে ওনাকে ভালো কোনো সাইকিয়াট্রিস্ট দেখায় নেবেন। ওনার এখন অনেক ঘুমের প্রয়োজন, ওনাকে তাই ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আশা করছি এরপর উনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন।
বলে ডক্টর বেরিয়ে যায়। এদিকে সাজ বেলার হাত ধরে বসে থাকে। কিছুক্ষণ বেলার মুখের দিকে তাকিয়ে থেকে উঠে বেলার পাশে শুয়ে পড়ে। বেলাকে নিজের বুকের ওপরে টেনে নেয়, জড়িয়ে রাখে নিজের বুকের সাথে শক্ত করে। চোখের কোণ থেকে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। সাজ মাথা উঁচু করে বেলার মাথায় চুমু খায়। বেলা সাজের বুকের কাছে শার্ট খামচে ধরে রাখে। সাজ মাথা নাড়িয়ে বেলার ঘাড়ে মুখ গুজে দেয়। চোখ বন্ধ করে বেলাকে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে। অন্ধকারে আলো আবছায় রুমের মধ্যে থেকে বিকট বিকট চিৎকার ভেসে আসছে, আর তার জন্য দম আটকে আসছে। শরীরের বিন্দু বিন্দু ঘামে ফুটে ওঠে। এমন ভয়ঙ্কর শব্দের জন্য জান পাখি খাঁচা ছেড়ে পালানোর উপায় হয়েছে। রুমের বাইরে দাঁড়ানো গার্ডসগুলো ভয়ে জড়সড় হয়ে আছে। ভেতরের আওয়াজ কানে আসতে তারা কেঁপে কেঁপে উঠছে। রুমের মধ্যে একটা বাল্ব জ্বলছে, যার জন্য একটা গা ছমছমে ভাব হয়ে আছে। রুমের মধ্যে আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করেছে। মাঝের একটা ছোট্ট মতো বক্স রাখা আছে। ঠিক বক্স নয়, দেখতে ছোট খাটো চৌবাচ্চা টাইপ। এর মধ্যে থেকে ধোঁয়া উঠছে। ভালো করে দেখলে বোঝা যাচ্ছে গরম পানি ফোটানো এর মধ্যে। পাশের বড় টেবিলে পিছমোড়া করে দুজনকে বাঁধা অবস্থায় পড়ে আছে। পিঠের ওপর পুরো কালশিটে দাগ বসে জায়গায় জায়গায় ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছে। তার উপর লবণ ও চিলি পাউডার ছড়ানো হচ্ছে। সাজ হাতে একটা গ্লোভস পরে দুজনের পিঠে ভালো করে মেল্ট করতে থাকে, আর তার সাথে গগনবিহারী চিৎকার ভরে যায় রুমের মধ্যে। সাজে চোখ মুখ দেখে এখন মানুষ বলে মনে হচ্ছে না। চোখে মুখে ফুটে আছে হিংস্র ক্রূরতা, জানলেবা চাহনি। মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে। চোখ পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি রক্ত গড়িয়ে পড়বে। কপালের রগগুলো ফুটে আছে। এই রূপ দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে, অন্তরাত্মা কেঁপে উঠবে। চোখ মুখে ফুটে আছে এখন হিংস্র জানোয়ারের মতো জানলেবা দৃষ্টি। পাশে রাখা ফুটন্ত গরম জলে প্রথমে একজনকে ফেলে দেয়, সাথে চিৎকার ভেসে আসে। সাজ যেন এক পৈশাচিক আনন্দ পায় এই অবস্থা দেখে।
গরম পানিতে ফেলার পর দেখতে আরও বীভৎস হয়ে গেছে, দেখলেই ভয় পেয়ে যাবে। পরের জনকে একইভাবে গরম পানিতে ফেলে দেয়। এইবার সাজ ওদের দুজনকে টর্চার টেবিলে ফেলে দিয়ে সারা শরীর ছুরি দিয়ে খেলতে থাকে। এবার যেন সাজ একটু শান্তি পেল। ঘর কাঁপিয়ে হেসে যাচ্ছে সাজ। আর তারপরে মুখটা করুণ বানিয়ে ফেলে তার চোখের সামনে সকালের আগুনের মধ্যে আটকে পড়া বেলার দৃশ্য মাথায় চলে আসে।
আমার জানের দিকে যে যে হাত বাড়াবে তাদের অবস্থাও ঠিক এইরকম হবে এরপর থেকে। কঠিন শাস্তি যা কেউ কল্পনাও করতে পারবে না। এই সাজের ব্যানার দিকে হাত বাড়িয়েছে, ফল তো ভোগ করতে হবে। এখন আস্তে আস্তে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে থাক। তোদের জন্য আজ আমার বেলা হসপিটালের বিছানায় পড়ে আছে, তাই তোদেরকে আমি এই নরক যন্ত্রণা দিলাম। একটু একটু করে দগ্ধ রক্ত শূন্য হয়ে মরতে থাক।
দাঁতে দাঁত চেপে হুঙ্কার দিয়ে বেরিয়ে যায় সাজ। হসপিটাল রুমে একদম শান্ত সৃষ্ট পরিবেশে বিরাজ করছে, আলো আঁধারি হয়ে আছে। কানে কোনো মিশনের আওয়াজ বেজে যাচ্ছে ঠিক ঘড়ির কাঁটার মতো। বেলা চোখ মুখ কুঁচকে ফেলে, মাথাটাও বড্ড ভারী ভারী মনে হয়। আস্তে আস্তে পিটপিট করে চোখ খুলে তাকায়। চারিদিকে তাকিয়ে নিজেকে হসপিটাল রুমের বেডে আবিষ্কার করে চারিদিকে ঔষধ ঔষধ গন্ধ, মাথার দুই পাশে মেশিনের আওয়াজ, হাত পা ব্যথা নাড়াতে পারছে না। চোখ ঘুরিয়ে দেখে দূরে কাচের দেওয়ালের কাছে দাঁড়িয়ে সাজ বাইরের দৃশ্য দেখছে। বেলা আস্তে আস্তে উঠে বসতে কিন্তু পারে না। এদিকে সাজ হালকা আওয়াজ পেতে মাথা ঘুরিয়ে দেখে বেলা জেগে গেছে, উঠে বসার চেষ্টা করছে। সাজ জলদি জলদি গিয়ে বেলার পাশে বসে পড়ে। খুব সাবধানে দুই হাত বুকে টেনে নেয় বেলাকে। বেলা হাত উঠাতে চেয়েও পারে না, যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে তার হাত দুটো। সাজের বুকের মধ্যে মাথা গুজে পড়ে আছে বেলা।
সাজ,
কাঁপা কাঁপা গলায় বলে ওঠে বেলা। কান্নাগুলো দলা পাকিয়ে গলার কাছে আটকে আছে।
কোনো কথা নয় সোনা, দেখো আমি আছি তোমার সাথে, সবকিছু ঠিক আছে।
সাজ বেলাকে জড়িয়ে রেখে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে ওঠে। বেলা সাজের বুকের মধ্যে মুখ গুজে ফুপিয়ে কান্না করতে থাকে। হাত দুটো উঁচু করতে পারছে না, পাও নড়াতে পারছে না। বেলার মুখটা আরও একটু এগিয়ে নিয়ে সাজের বুকে মুখ ঘষতে থাকে। বেলার চোখের পানিতে সাজের শার্ট ভিজে যাচ্ছে। বেলা চেয়েও সাজকে জড়িয়ে ধরতে পারছে না। বেলা যে সাজকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে রাখতে চায়, এই বুকের মাঝে যে নিজেকে খুবই নিরাপদ মনে করে।
সাজ, আমি জড়িয়ে ধরতে পারছি না তোমাকে।
বেলা কান্না করতে করতে বলে ওঠে। ওই সময়ে ও বেলার এমন কথা শুনে সাজ মুখে হাসি ফুটে ওঠে। বেলার বাচ্চা বাচ্চা ভাবের কথা শুনে সাজ বেলাকে আরো শক্ত করে নিজের বুকের মাঝে নিয়ে নেয়। মনে মনে বলে ওঠে, পাগলি একটা। কিছুক্ষণ পর সাজ বেলাকে ধরে আস্তে আস্তে শুয়ে দেয়। পাশে থাকা স্যুপের বোলটা তুলে নেয়। আস্তে আস্তে করে বেলাকে খাইয়ে দিতে থাকে। তার মুখে এখন আর যন্ত্রণার ছাপ নেই, ফুটে আছে এক টুকরো প্রশান্তির ছায়া। বেলা টুকুর টুকুর করে চেয়ে চেয়ে দেখতে থাকে সাজের কে খেতে। বেলা দেখতে পায় সাজের অগোছালো চুল, বসা চোখ মুখ, চোখের তলায় কালির ছাপ, মুখ শুকনো, মুখে এক টুকরো হাসি থাকলেও তার সাথে যে রাগও মিশে আছে সেটা স্পষ্ট ধরতে পারছে বেলা। চুপচাপ খেতে খেতে এক দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখে বেলা সাজের দিকে। খাওয়া শেষ হতেই মুখ মুছে দিয়ে সাজ উঠে দাঁড়াতে নিলে বেলা অনেক কষ্টে হাতের আঙ্গুলগুলো দিয়ে সাজের শার্ট টেনে ধরে। সাজ কোনো কথা না বলে বসে পড়ে। এবার মুখে ফুটে আছে অসহায়ের রাগের ছাপ। সাজ অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেছে। বেলা তার আঙ্গুল দিয়ে সাজের হাতের আঙ্গুলের মাঝে দিয়ে আলতো করে চাপ দেয়। সাজ এবার সামনে ঘুরে বেলার মুখের দিকে দেখে, তার দিকে তাকিয়ে আছে। সাজ বেলার ওপর বুকে পড়ে দুই পাশে হাত রেখে চোখ বন্ধ করে নিয়ে বলে ওঠে,
খুব কি দরকার ছিল? হ্যাঁ, কি হতো কালকে যদি আমি ঠিক সময় না পৌঁছে যেতাম? ভাবলে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমাকে বলেছিলাম তো আমি যেতে হবে না, আর এর সাথে কোনো কন্ট্রাক্ট করতে হবে না, কিন্তু তুমি আমার কথা শুনলে না। কি হতো তুমি একবার ভাবতে পারছো? আমার কথা তো একবারও ভাবলে না। আমি কি করতাম বলো? চুপ কেন, উত্তর দাও।
সাজ অসহায় হয়ে বলে ওঠে। তার গলায় ফুটে আছে স্পষ্ট যন্ত্রণার ছাপ। সাজ বেলার গলায় মুখ ডুবিয়ে দেয়। বেলা অনুভব করে তার গলায় তরল কিছু পড়ছে, বুঝতে পারে সাজ কাঁদছে।
তুমি জানো কাল থেকে আমার অবস্থা কি হয়েছিল? তোমার চিন্তায় আমি পাগল হয়ে যাচ্ছিলাম, দম আটকে আসছিল, নিঃশ্বাস নিতে পারছিলাম না। মনে হচ্ছিল এই বোধহয় সব শেষ হয়ে গেল। প্রথমে তোমার জ্ঞান ফিরছিল না, আর তারপরেই তুমি জ্ঞান ফিরে পাগলামি করছিলে, ভয় পাচ্ছিলে। তোমাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল।
সাজ বেলার গায়ে মুখ ডুবিয়ে রেখেই বলে যায়। এদিকে বেলার অবস্থাও খারাপ। একে সাজ গরম নিঃশ্বাস গলায় পড়ছে, তার সাথে সাজের কথা সাথে সাথে তার ঠোঁট তার গলা ছুঁয়ে যাচ্ছে, আর সাজের বলা প্রতিটা কথা যেন ছুরির মতো বিঁধছে বেলার বুকে।
আমি বাড়ি যাব, আমি আর এখানে থাকবো না।
বেলার বাচ্চাদের মতো করে বলে ওঠে।
তুমি এইভাবে আমাকে জড়িয়ে আছো, আমি তোমাকে জড়িয়ে ধরতে পারছি না।
বেলা এবার কাঁদো কাঁদো মুখে বলে ওঠে।
কি বললে? আরও একবার বলো। তুমি আমাকে তুমি করে বলেছ?